ওপরটা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, তেমনই ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, কাটলেট গুলো কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর মুচমুচে হয়েছে। সবগুলো দেখুন লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, আর ওপর থেকে কিন্তু দেখেই বুঝতে পারবেন যে খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর এক এক ব্যাচ ভাজতে হয়তো চার থেকে পাঁচ মিনিট মতন সময় লাগবে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি চিড়ে দিয়ে দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা বর্ষার দিনে বিকেল কিংবা সন্ধ্যাবেলায় চায়ের সাথে হোক কিংবা শুধু মুখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর হাতের কাছে বাড়িতে থাকা সহজ কিছু জিনিস দিয়ে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। চিড়ে দিয়ে আজকে আমি বানাবো চিড়ের কাটলেট। আর এই চিড়ের কাটলেটটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি। এবারে চিড়েটাকে ভালো করে জলে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে প্রচুর ধুলো নোংরা থাকে, তাই অবশ্যই করে ধুয়ে নেবেন। এখানে আমি বেশ কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি, আর চিড়েটাকে আগে থেকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে ভালো করে চিড়েটাকে ধুয়ে নেব। একবার আমি চিড়েটাকে ধুয়েছি, তবে আরো একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ চিড়ের মধ্যে অনেক সময় ধুলোবালি থাকে, তাই একটু ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তবে চার পাঁচবার করে ধুতে যাবেন না, তাতে করে কিন্তু দেখবেন চিড়েটা অনেক বেশি গলে যাবে। চিড়েগুলোকে ভালো করে আমি দুবার করে জলে ধুয়ে নিয়েছি। আর এই চিড়েগুলোকে ধোয়ার পর কিন্তু শুকানোর কোনো দরকার নেই, খালি খেয়াল রাখতে হবে যেন চিড়ের মধ্যে বেশি জল না থাকে। চিড়ের মধ্যে যদি বেশি জল থাকে তাহলে যখন কাটলেটের শেপগুলো আমরা দেবো তখন কিন্তু সমস্যা হবে। একশো গ্রাম চিড়ে নিয়েছিলাম আমি, তার জন্য এরকম মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে কিন্তু হাতে করেও চটকে দেওয়া যায়, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে একদম সমানভাবে মিশে যাবে। অনেক সময় কি হয়, আলু সেদ্ধ হওয়ার পরেও কিছু কিছু জায়গা দেখবেন শক্ত থেকে যায়, সেগুলো মেশে না। আর যখন আমরা কাটলেটটা খাবো তখন কিন্তু ভালো লাগবে না ওরকম শক্ত শক্ত থাকলে। দুটো আলুকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। কাটলেটটা যাতে খেতে খুবই ভালো লাগে তার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, এক টুকরো আদা ওরকম ভাবে কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কাটার পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ কাটলেটগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তবে চাইলে কিন্তু একটুখানি কম করে দিতে পারেন, যেমন ইচ্ছা। এবারে সবকিছু দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়ো, খুব সামান্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এক চামচ নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো, এক চামচ নিয়েছি কসুরি মেথি। এই কসুরি মেথির গন্ধটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি দিচ্ছি। যদি মনে হয় না দিতে চান তবে কিন্তু নাও দিতে পারেন। হাতে করে একটু ঘষে দিয়ে দিচ্ছি, আর কাটলেটের মধ্যে দিলেও কিন্তু ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ভাজা চিনে বাদাম, আর চিনে বাদামগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এগুলো দিলে খেতে খুবই ভালো লাগে, একবার দিয়ে দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি বাইন্ডিং এর জন্য চার চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে এর পরিবর্তে অ্যারারুট, চালের গুঁড়ো, বেসন, ময়দা যে কোনো একটা কিছু ব্যবহার করলেও কিন্তু হবে। সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। চিড়ের মধ্যে যেহেতু আলাদা করে কোনো স্বাদ থাকে না, তাই একটু মশলা দিয়ে মাখালে কিন্তু কাটলেটগুলো দেখবেন খেতে ভালো লাগবে। আর এখানে আমি নিজের পছন্দের মতন মশলাগুলো দিয়েছি। যদি আপনারা মনে করেন অন্য কোনো মশলা দিয়ে মাখাবেন তাও কিন্তু মাখাতে পারেন। সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মাখানোর সময় কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না, দেখবেন জল ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা টাইট do মতন তৈরি হয়ে যাবে। চিড়ের কাটলেটের জন্য শেপগুলো আমি তৈরি করে নেব। আর এই চিড়ের কাটলেটের শেপটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতনই করে নিতে পারেন, আর সঙ্গে সঙ্গে করে নিতে পারবেন, কোনো রকম রেস্ট রাখারও দরকার পড়বে না। কাটলেটের শেপগুলো দেওয়ার জন্য হাতে একটু তেল মেখে নিয়েছি, কারণ চিড়ে খুব চিটচিটে জিনিস। এবার এর থেকে অল্প একটু হাতে নিয়ে নিচ্ছি। হাতে নেওয়ার পর এরকম ভাবে একটু গোল করে নিতে হবে। প্রথমে হাতে করে এভাবে একটু গোল করে মোলায়েম করে নিতে হবে, তারপরে হাতের তালুতে রেখে এরকম ভাবে একটু লম্বা করে নিচ্ছি। আর শেপটা কিন্তু নিজেদের পছন্দের মতন করে নিতে পারেন। আমি কাটলেটের আকারে শেপটা দিয়ে নিচ্ছি। হাতের তালুতে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু শেপটা দিয়ে নিয়েছি আমি। আর দেখুন ঠিক এরকম ভাবে করে নিয়েছি। সব কটা কাটলেটের শেপ এরকম ভাবে দিয়ে নেব। আর চাইলে নিজেদের পছন্দের মতন যেমন ইচ্ছা তেমন কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন, তবে দেখবেন যেন খুব বেশি মোটা না হয়। আমি ঠিক এরকম ভাবে রেখেছি, খুব একটা বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও না, কারণ খুব বেশি পাতলা করলে ভাজার সময় একটু সমস্যা হবে। সবগুলোকে আমি কাটলেটের আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে কোটিংটা তৈরি করে নেব। একটা বাটিতে আমি চার চামচ এখানে ময়দা নিয়ে নিচ্ছি।
ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চিমটে গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ঘোল তৈরি করে নেব। ময়দাটাকে আমি অল্প করে জল দিয়ে গুলে নিয়েছি। আর দেখুন, এটা কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, আবার খুব যে ঘন তাও কিন্তু না, ঠিক এরকম মিডিয়াম করে রেখেছি। আর এটা আমি চার চামচ ময়দা দিয়ে তৈরি করেছি। যদি মনে করেন হাফ ময়দা হাফ কর্নফ্লাওয়ার দেবেন তাও কিন্তু হবে, বা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করে নিতে পারেন। কাটলেটগুলোকে কোটিং করে নেওয়ার জন্য প্রথমে ময়দার ঘোলে ডুবিয়ে দিচ্ছি। আর এই ময়দার ঘোলটাকে একটু এরকমভাবে ঘনই রাখতে হবে। এখান থেকে তুলে ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। আর তারপর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি। আর এই ব্রেড ক্রাম্বসটা আমি বাড়িতেই তৈরি করেছি, তবে ভেজে নিয়ে নি। পাউরুটিগুলোকে চিড়ে চিড়ে মিক্সিতে দিয়ে একটুখানি খালি গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন, খুব সহজে কিন্তু কোটটা করা যাচ্ছে, কোনো রকম কোনো সমস্যা নেই। এই দেখুন, একটা তৈরি হয়ে গেল, আর কত সহজে তৈরি হয়ে গেল। আরো একটা কাটলেটে আমি এখানে কোটিংটা করে দেখাচ্ছি। ময়দার ঘোলের মধ্যে এরকম ভাবে ডুবিয়ে নিয়ে একটুখানি ঝরিয়ে নিতে হবে। তারপরে সরাসরি ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে খুব ভালো করে এটাকে দিয়ে কোটিং করে নিতে হবে। আর এখানে আমি একবার করেই করছি, চাইলে কিন্তু দুবার করে করে নিতে পারেন, তাতে আরো বেশি মুচমুচে হবে। এই দেখুন, খুব সহজে তৈরি হয়ে যায়। এক মিনিটের মধ্যে চার থেকে পাঁচটা তৈরি করে নিতে পারবেন। সব কাটলেটগুলোর ওপরেই আমি কোটিংটা করে নিয়েছি। আর কোটিং করার পর কিন্তু সঙ্গে সঙ্গে ভাজা যাবে না, দু চার মিনিট মতন এইভাবেই রেখে দিতে হবে রেস্টে, তারপরে ভাজতে হবে। কাটলেটগুলোকে আমি দু এক মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে আরো কিছুক্ষণ রেস্ট হয়ে যাবে। তারপরে আমি কাটলেটগুলোকে ভেজে নেব। তেলটা মিডিয়াম করে গরম করেছি। এবারে এক এক করে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই করে মনে রাখবেন যেন একদম হালকা তেলে না দেওয়া হয়। কাটলেটগুলো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, কারণ তেলে দেওয়ার পরে কিন্তু এগুলো খানিকটা নরম হয়ে যায়, তখন দেখবেন শেপটা এদিক ওদিক হয়ে যাবে। আর এগুলোকে আমি ব্রেড ক্রাম্বসে কোট করে তারপরে ভাজছি। চাইলে কিন্তু আপনারা বেসন গুলিয়ে যেরকম ভাবে আমরা চপ ভাজি সেরকম করে ভেজে নিতে পারেন, তাতেও দেখবেন খেতে ভালো লাগবে। এক পিঠ হালকা করে ভেজে নিয়ে আমি উল্টে দিচ্ছি।
আর একটু সাবধানে কিন্তু উল্টাতে হবে। দেখুন এগুলো কিন্তু খুবই নরম, তেলে দেওয়ার পর দেখেই কিন্তু বুঝতে পারবেন যেগুলো তেলে দেওয়ার পর কিন্তু আরেকটু বেশি নরম লাগে, তাই একদম হালকা হাতে নাড়তে হবে। সবগুলো দেখুন লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এগুলো যখনই ভাজা হয়ে যাবে তখনই দেখবেন কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা কাটলেটগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর মুচমুচে হয়েছে। বাকি যে কাটলেটগুলো আছে সেগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তেলটা এরকম গরম থাকবে সেই অবস্থা দিতে হবে। অনেক সময় দেখবেন বাড়িতে অনেক চিড়ে আনা হয় কিন্তু খাওয়া হয় না, বেশ কিছু চিড়ে হয়তো থেকেও যায়। আর বাড়িতে বেশি দিন চিড়ে রাখার ফলে দেখবেন চিড়েগুলো তেতো হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো সেই চিড়েগুলো ফেলে না দিয়ে এরকম ভাবে কাটলেট বানিয়ে নিতে পারেন। আর একবার বানিয়ে খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে, এত বেশি ভালো লাগে খেতে। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আমার। আর এক এক ব্যাচ ভাজতে হয়তো চার থেকে পাঁচ মিনিট মতন সময় লাগবে। আর এরকম করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন বেশি ভালো লাগবে খেতে। সব কাটলেট গুলো ভাজার পর দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ওপর থেকে কিন্তু দেখেই বুঝতে পারবেন যে খুব সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। আর এরকম যদি কাটলেট থাকে বর্ষার বিকেল কিংবা সন্ধেবেলায়, তাহলে কিন্তু আর চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। ওপরটা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, তেমনি ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। আর দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এরকম গরম গরম নিয়ে সসের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। চিড়ে দিয়ে তৈরি এই কাটলেটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুচমুচে এই কাটলেট গুলো গরম গরম ভেজে সস দিয়ে কিংবা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা আশা করছি চিড়ে দিয়ে তৈরি কাটলেটের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।